সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে জিনিয়া। অত্যন্ত সুন্দর ফুল, কিন্তু বর্তমানে টেম্পারেচার বৃদ্ধি পাওয়ার ফলে ফুলগুলোর সৌন্দর্য হারিয়েছে, ঠিক তেমনি পাতার কিছু কিনারাও পড়ে যাচ্ছে। যদিও এই জিনিয়া শীতকাল থেকে ফুল দিতে শুরু করে, কিন্তু আপনি মনে রাখবেন এটি কিন্তু গ্রীষ্মকালেও প্রচুর পরিমাণে ফুল দেবে। তবে তার জন্য আপনার পরিচর্যার একটুখানি পরিবর্তন করতে হবে। তো সে পরিচর্যাটা কীরকম সেই কথাগুলো বলার জন্যে আজকের এই ভিডিও। তো আমাকে যেটা প্রথমেই যে কাজটা করে নিতে হবে, যে এই যে শুকিয়ে যে ফুলটা গেছে, এই শুকনো ফুলটাকে আমাকে অবশ্যই এখান থেকে সরাতে হবে, প্রথম কাজ। দ্বিতীয় কাজ, যে পাতাগুলো পুড়ে গেছে, একেবারে নষ্ট হয়ে গেছে, সেগুলোকে কেটে ফেলতে হবে, কারণ ছত্রাক এখান থেকে আক্রান্ত হতেই পারে। তিন নম্বর কাজটি হচ্ছে, গাছটি বসানোর পর থেকে কোনো প্রকার খাবার দিইনি এবং ওপরে মাটিগুলোও যেন কীরকম একটা পুষ্টিহীন হয়েছে, তাই কিছু মাটি তুলে নতুন করে মাটি দেব। তো মাটির সঙ্গে আমি আর কি মেশাবো সেটা জানতে হলে অবশ্যই একটু অপেক্ষা করুন, কারণ হচ্ছে আমাকে প্রথমেই শুকনো ফুল এবং পাতাগুলোকে কেটে এবং কিছুটা মাটি তুলে নিতে হবে। এই তিনটি কাজ করে আমি আবার ফিরে আসছি। তো বন্ধুরা, আমি মোটামুটি চারটা গাছের শুকনো পাতা এবং শুকনো ফুল এবং বেশ কিছুটা মাটি তলার দিক থেকে তুলে নিলাম। এই ফুলগুলো কেটে ফেললাম, পাতাগুলো কেটে ফেললাম, এই পর্যাপ্ত পরিমাণে মাটিটাও তুললাম। আর এবার যে খাবারটা দেবো সেই খাবার সম্বন্ধে দেখুন, নিম খোল তো অবশ্যই দিতে হবে আমাকে, কারণ মাটির মধ্যে থাকা ব্যাকটেরিয়া ভাইরাসকে মেরে ফেলবে। দেবো আমি 0-0-50, যাতে অতিরিক্ত ফুল ফোটাতে সাহায্য করে। দেবো আমি মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটাকে আমরা অ্যাপসাম সল্ট বলি বা ম্যাগনেসিয়াম সালফেট, এই তিনটা মেশাবো। তার সঙ্গে মেশাবো আমি শিংকুচি বোনডাস্ট, এর মধ্যে দেবো। দিয়েছি আমি কম্পোস্ট, কম্পোস্ট বলতে আমি গোবর সারও দিয়েছি আর কিছুটা আমি সিটি কম্পোস্ট দিয়েছি, আর এক মুঠো দিলাম আমি সর্ষে খোল ডাস্ট, আর অল্প কটা দানা যাতে চারটা ভাগে ভাগ হয়ে যায়, এক চামচের মতো থেকে একটু, এক চামচ থেকে একটু বেশি, 10 26 26, তাতে এতে গাছটা বৃদ্ধি করতে সহায়ক হবে। এটা রাসায়নিকের সঙ্গে একটু জৈব সার মিশালাম, তাহলে রেজাল্টটা হয়তো খুব তাড়াতাড়ি পাবো। সবটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবটাকে ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি মোটামুটি ওই দুমুঠো করে লাগবে প্রত্যেকটা টবে, সেটা দিয়ে দেবো। যদি আপনার সামনেই দিয়ে দিচ্ছি, এইভাবে ধরবো, এরকম, এই এরকম, এই দুমুঠো করে লাগবে, একদম ভর্তি করব না। প্রথমে আগে এক মুঠো করে দিয়ে দিই, একটু করে আর দিয়ে দিচ্ছি।
উপর্যুপরি খাবারটা, কারণ মাটিটা তুললাম তো, যার জন্য একটু গর্ত হয়েছে। আচ্ছা, এইবার এইটাকে একটুখানি নড়িয়ে টড়িয়ে একটু সমান করে দিচ্ছি এটা। আচ্ছা, এবার কিচেন ওয়েস্ট থেকে যে জলটা আমি তৈরি করি সে জলটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। আজকে মোটামুটি করে দিয়ে দিচ্ছি, মোটামুটি 200-300 গ্রাম করে দিয়ে দেবো প্রত্যেকটা টবেই, যাতে ভরপুর জলটা পেয়ে যায়। পরবর্তীতে আমি প্রয়োজন মতো দেবো। আজকে যেহেতু খাবার দিলাম, কাজ মোটামুটি শেষ। এইবার দেখুন, দিনের ফেব্রুয়ারি মাসের শেষ দিকে দিনের তাপমাত্রা কিন্তু বাড়ছে, আর এই তাপমাত্রা থেকে একটুখানি রেহাই দিতে হবে, কারণ তাপমাত্রা যখন 28-30 ডিগ্রির বেশি হয়ে যাবে তখন কিন্তু এই জিনিয়া গাছে একটুখানি সত্যি কথা বলতে ফুলের পরিমাণটা যদি বেশি নিতে চান তাহলে অবশ্যই শেডে রাখতে হবে। সেই শেডে নয় যেখানে আলো ঢুকবে না, মানে ধরুন আমার এখানে গ্রিন নেট দেওয়া আছে, দেখুন তো ফিল্টার লাইটটা তো পেয়ে যাচ্ছে, তো এরকম জায়গাতে যে সরাসরি সূর্যের রোদটা যেন না পায়। আর যে জিনিসটা মাথায় রাখতে হবে, এই গাছ কোনো অবস্থাতেই জমা জল একেবারেই পছন্দ করে না। ওয়েল ড্রেনেজ আপনাকে টব নিতে হবে। দেখুন আমি এখানে জল দিয়েছি, জল দেখতেই পাচ্ছেন তো, 1 মিনিটের মধ্যেই সব জল বেরিয়ে যাচ্ছে। তাহলে আপনি কী বুঝলেন যে আপনাকে এমনভাবে তৈরি করতে হবে টবগুলো মাটির সমেত, যেটা যেন ওয়েল ড্রেনেজ থাকে। ব্যাস বন্ধুরা, আজ এতটুকুই বললাম। ছোট্ট একটা ভিডিও, স্কিপ হয়তো অনেকেই করেননি, সমস্ত টিপস পেয়েছেন। এবার আমি এটাকে 3 সপ্তাহ পরে আপনাদের সামনে হাজির করব এবং 3 সপ্তাহ পরে আমি করণীয়, মানে বিশেষ করে পেস্টিসাইড কী ধরনের আমি অ্যাপ্লাই করব, ফুল শুরু হলে, কুড়ি শুরু হলে কী ধরনের খাবার দেবো, সে সমস্ত নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। বন্ধুরা আজ এখানে শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।